মানুষ মাটি থেকে সৃষ্টি, পশু প্রাণী কি থেকে সৃষ্টি হয়েছে? পশু প্রাণীর ব্যাপারে খাসভাবে নির্দিষ্টভাবে এমন কিছু কথা পাওয়া যায় না যে তাকে কি থেকে সৃষ্টি করেছে। শুধু মানুষের ব্যাপারে এসেছে খলাকা মিন তুরাবিন, মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে। মানুষ শুধু মাটির সৃষ্টি নয়, ওখানে বীর্যের কথা এসেছে সূরা মুমিনুন আয়াত নম্বর 13-14-তে, বীর্য থেকে মানুষকে আমি সৃষ্টি করেছি। সূরা আর রহমানের 19 নম্বর আয়াত আল্লাহ বলছে মানুষকে আমি সৃষ্টি করেছি শুষ্ক মাটি থেকে। অনেকগুলো পদার্থ দিয়ে মানুষকে সৃষ্টি করা হয়েছে, শুধুমাত্র মানুষ যে মাটির তৈরি এটাও নয়। কথা বুঝতে পারছেন? শুক্রিয়া।
সেনাবাহিনীর প্যারেডে যে স্যালুট করা হয় এ সম্পর্কে ইসলাম কি বলে?
সেনাবাহিনীতে যে স্যালুট করা হয় এটা সম্পর্কে বলবেন। এখানে দুটো অর্থ। এক, এই স্যালুট এটা যদি এমনি স্বাভাবিক শ্রদ্ধার জন্য করা হয় তাহলে এটা অবৈধ হারাম হবে না। কিন্তু এটাকে যদি কেউ মনে করে এটা আমার জন্য বাধ্য, এটা করতে হবে, দুই নাম্বার এর দ্বারা কোনো কল্যাণ আছে, কথা বুঝতে পারছেন, কোনো দুনিয়াবি কল্যাণ আছে, এবং এটার সঙ্গে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কোনোভাবে শিরিক মিশ্রিত হয়ে যায় সেই সময় তাতে শিরিক হবে। আর বাহ্যিকভাবে কোনো জিনিসকে যদি সম্মান করেন, শ্রদ্ধা দেখান, হাত ইশারা করে, এটা প্রথমেই শিরিক ফতোয়া আসবে না। শুক্রিয়া।
অনেক বক্তা মাহফিলে গান বলে, এমন বক্তার ওয়াজ শোনা যাবে কি?
অনেক বক্তা মাঝে মধ্যে গান করে, এখন এই বক্তার ওয়াজ শোনা যাবে কি যাবে না? এখন বক্তা যদি প্রসঙ্গক্রমে গানের দুই একটা কলি বলে, নর্মাল কণ্ঠে বললো, প্রসঙ্গক্রমে চলে এসেছে, ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু বক্তা যদি গোটা গানই নামিয়ে দেয়, একদম ওই সুরেই, ঠিক একদম কুমার শানুর সুরে চলছে, এরকম বক্তা আছে না ভাইজান? আর একটা ওয়াজে কম 5-7খানা বাংলা হিন্দি গান বলে চলে যাচ্ছে, আছে না নাই? তার মানে বোঝা যাচ্ছে এ বক্তা নাই, গায়ক, একে পঞ্চরসে দাওয়াত দেবেন, ওয়াজ মাহফিলে দাওয়াত দেওয়ার দরকার নেই। শুক্রিয়া।
সিগারেট খেলে পাপ বেশি নাকি মদ খেলে পাপ বেশি?
সিগারেট খেলে পাপ বেশি না মদ খেলে পাপ বেশি? মানে বেশ্যাখানায় গিয়ে বেশ্যা মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করা বেশি পাপ, না পাড়ার মেয়ের সঙ্গে ওই কাজ করলে বেশি পাপ? মানে এরকমই আপনার প্রশ্ন নাকি রে ভাই? আরে ভাই, গু দুটোই সমান, শুকনো হোক আর ভেজা টাটকা হোক, বুঝতে পারলেন না যে পাতলা পায়খানা বেশি না পাক না শুকনো পায়খানা বেশি না পাক? মূল কথা হচ্ছে মদ এটা সরাসরি হারাম। এটা কি? মদ সরাসরি হারাম। আর বিড়ি, নেশাজাত দ্রব্য যেগুলো আছে যেটা ধীরে ধীরে মানুষকে ক্ষতি করে, এগুলো হারাম, তবে কম বেশি থাকতে পারে, কিন্তু হারামের দিক থেকে দুটোই হারাম, গোনার দিক থেকে দুটোই গোনা। একটাই 100-র মধ্যে 100 আর একটার মধ্যে মানে 85 বা 90। কথা বুঝতে পারছেন? 90 কিন্তু আপনি হারাম ফেলই করেছেন।
মানে করলে এটা নেকি হবে না, গোনাই হবে। শুকরিয়া।
আমার বিবাহতে হুজুর হাত তুলে দোয়া করেছেন, এখন হুজুরের সাথে আমিও কি হাত তুলে দোয়া করব?
আপনার বিয়েতে হুজুর হাত তুলে দোয়া করেছে, এখন আপনি কি করবেন? এ মহা মুসিবতের কথা রে ভাই, বিয়ে করেও বিপদ। মূল কথা হচ্ছে যে ভাইজান, বিয়ের পরে দোয়া আছে, তবে হাত তোলার কথা নেই, তাই আপনি নিজে হাত তুলবেন না, কথা বুঝতে পারছেন? আর যদি তুলে থাকেন, আল্লাহ বলবে, আল্লাহ কিচ্ছু করার নেই, করে ফেলেছে, আল্লাহ ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, তওবা করে নিবেন। সূরা ফুরকান আয়াত নাম্বার 69, 70 আল্লাহ কোরআনে বলে দিয়েছে, কোনো বান্দা যদি কোনো ভুল করে আর আল্লাহ কাছে যদি ক্ষমা চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পেছনে সমস্ত গুনাহগুলোকে নেকিতে বদলে দিবে, তওবা করে নেবেন। শুকরিয়া।
মোষের পানি খাওয়া কি হারাম, এ ব্যাপারে আপনি কি বলেন?
মোছের পানি খাওয়াকে হারাম? মোছে যদি গু লেগে থাকে, ঠিক আছে, আর যদি পানি খেতে যান আর সেই পানি যদি চুয়ে মুখে ঢুকে যায় তবে হারাম। আর মোচে যদি কোনো নাপাক কোনো জিনিস না থাকে, পানি শুধু লেগে গেছে, হারাম না। কেন? মোচ এটা নাপাক কোনো জিনিস না, যদি হতো তাহলে অজুই হতো না আপনার। এটা কি হারাম হারাম জিনিস? কথা বলেন। মোচ বা এই চুলগুলো কি হারাম? নাপাক? নাপাক না। তো নাপাক না হলে আপনাকে পানি খেতে পারবেন না কেন? এটা জায়েজ, হারাম হওয়ার কোনো দলিল নেই, এটা মিথ্যা, সমাজে এমনি চলছে এরকম এমনি এমনি অনেক ফতোয়া, হুজুর শরীফের ফতোয়ার আলোকে অনেক ফতোয়া চলে। যেমন কুরবানির চাঁদ উঠে গেছে আর মুরগি খাওয়া যাবে না, এটা হুজুর শরীফের ফতোয়া, এটা হাদিস শরীফে নাই। কথা বুঝতে পারছেন ভাইজান? এটা কোন শরীফের কথা? এটা হুজুর শরীফ, মৌলানা শরীফে ফতোয়া দেয়, কিন্তু হাদিস শরীফে এরকম কথা নাই। ঠিক এই মুজের কথাটা এটাই যে মুজের পানি লেগে গেলে খাওয়া যাবে না, এটা হাদিস শরীফে নাই, হুজুর শরীফে আছে। শুক্রিয়া।
জান্নাতের সার্টিফিকেট দেওয়া কপিলউদ্দিন সালেহী তার নিজের মতের পক্ষে দলিল দিয়েছেন, এই বিষয়ে আপনার মতামত কি?
আপনাদের কফিলউদ্দিন সালেহী মানুষকে জান্নাতের টিকিট দিচ্ছে, উনি নাকি তথ্য এবং দলিল দিয়েও দিয়েছে, এ ব্যাপারে আমার মন্তব্য কি? না, দেয় নাই। উনি যে জালিয়াতি করেছে আমার দরকার হয়নি, ওইটা তারই একদম মায়ের পেটের যমজ ভাই, কাফেজ মানে কাফের ইন্ডাস্ট্রি কোম্পানির মালিক এনায়েতুল্লাহ মহাতারামে আমিরে জামাত খাতমে নবুয়াত এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব চোখে কালো চশমা পরে একদম বলে দিয়েছে যে এই দলিল দলিল নয়, এটা হচ্ছে ওলেমাই কি যেন বলেছিল যেন হালুয়া রুটি, ওলেমাই হালুয়া রুটি। তো আমি কি বলবো, মায়ের পেটের ভাই বলছে কফিলউদ্দিন সালেহি ওলেমাই হালুয়া রুটি, মানে হালুয়া রুটি খাওয়ার জন্য নাকি এই ফতোয়া দিয়েছে। তবে আমার কিছু বলার দরকার আছে? ভাই বলে দিয়েছে, আমি আর কিছু বলবো না। শুক্রিয়া।
হিন্দুরা কেন গরুর মাংস খায় না, এ বিষয়ে আপনি কি বলেন?
হিন্দুরা কেন গরু মাংস খায় না এ বিষয়ে আমি কিছু বলবো, এটা হিন্দু দেখে জিজ্ঞাসা করেন।
হিন্দুরা খায় না, তার কারণ তারা বলে যে গরু হচ্ছে তাদের মা, এই জন্য আমরা গরুর দুগ্ধ খাই, গরুর মাংস খাই না। কেন? যুক্তি দিয়ে তারা বলে যে দেখেন আপনি তো আপনার মার দুগ্ধ খেয়েছেন, বা আমরা খাই কি খাই না মায়ের দুগ্ধ? মায়ের তো আমরা দুগ্ধ খাই। ওনারা যুক্তি দিয়ে বলেন দেখেন আপনারা তো মায়ের দুধ খান, এখন আপনারা কি মাকে জবাই করে খেতে পারবেন? তো সাধারণভাবে না, পারবো না। তাই এই যুক্তি দিয়ে তারাও বলে দেখুন আমরা গরুকে মা মনে করি, এই জন্য গরুর দুধ খাই, এই জন্য তার মাংস খাই না, কারণ মায়ের মাংস খাওয়া যায় না। কথা বুঝতে পারলেন? আমার একটা সাদা মনে সাদা প্রশ্ন, যদি এটাই হয় হিন্দু ভাইরা গরুর মুত খায়, খায় কি খায় না? কথা বলেন। মূত্র খায়, গরুর গোবর খায়, এটাকে বলে পঞ্চগব্য। ব্যাস সংহিতার দ্বিতীয় অধ্যায় স্পষ্ট আছে, কোনো মানুষ যদি কোনো অপরাধ করে তাকে পঞ্চগব্য খেয়ে তাকে পবিত্র হতে হবে। অনেকগুলো আছে এরকম, অনেকগুলো আছে। তো আপনারা গরুর মূত্র খান, গরুর গোবরও খান, আপনি কি আপনার মায়ের মূত্র আর গু খান? বুঝতে পারলাম না। তারা তাদের যে যুক্তি, তারা বলছে যে আমরা গরুর মাংস কেন খাই না, কারণ তারা বলছে যে গরুকে আমরা মা বলি, মায়ের আমরা দুধ খাই, সে মাকে আমরা কিভাবে হত্যা করে তাকে খাবো, মাংস খাবো, তা আমরা খাই না। যেন আমি আমার মায়ের দুগ্ধ খেয়েছি, মায়ের মাংস আমরা খাই, খাই না। ঠিক এই যুক্তি তারা দিচ্ছে। তা আমার সাদা মনে প্রশ্ন ওটাই যে আমরা তো মায়ের মুতো খাই না, গুও খাই না। আপনার যদি এই যুক্তি হয় তাহলে আপনার নিজের আপন মায়ের মূত্র আর গু এটা খাওয়ার দরকার। যেহেতু গরুর আপনারা গুও খান, মুতো খান, দুধও খান, শুধু মাংসই খান না। শুক্রিয়া। বরং সনাতন হিন্দু ধর্মগ্রন্থে আছে বৃহদারণ্যক উপনিষদ 6.4.18-তে, যদি আপনারা নেক সন্তান, ভালো সন্তান পেতে চান, শক্তিশালী বুদ্ধিমত্তা যুক্ত সন্তান পেতে চান, তাহলে কচি গরুকে ধরতে হবে, জবাই করতে হবে, তারপরে সেই মাংস স্বামী স্ত্রী একসঙ্গে খেয়ে যদি শারীরিক সম্পর্ক করে তাহলে বুদ্ধিমান একটা ব্রাহ্মণ সন্তান জন্ম হবে। এটা কিসে আছে? বৃহদারণ্যক উপনিষদ 6.4.18-তে। আমার একটা ডিবেট হয়েছিল একজন হিন্দু পণ্ডিতের সঙ্গে, পণ্ডিত মহেন্দ্রপাল আরিয়া, ভারতে। দেখবেন আমি ওখানে এই আলোচনাতে ডিবেট আমি দেখিয়ে দিয়েছি, 26খানা প্রমাণ আছে আমি দেখিয়েছি হিন্দু ধর্মে গোমাংস খাওয়া বৈধ, শুধু খাওয়া না, খাওয়াটা ভালোই কাজ, খারাপ কিছু নয়। এবং হিন্দু পণ্ডিত একটা মন্ত্র দেখাতে পারে নাই। ইউটিউবে যাবেন, লিখবেন ব্রাদার রাহুল হোসেন হিন্দু ধর্মে গরুর মাংস, লিখলে 3 ঘন্টার ডিবেট পেয়ে যাবেন, দেখে নিবেন। আপনারা জানেন আপনাদের এই অত্র অঞ্চলে এই যে এই মসজিদ, হ্যাঁ, আর তাকওয়া সালাফিয়া মসজিদ আল্লাহর ঘর। এখানে খুব কষ্ট লাগে যখন মসজিদের জন্য টাকা তোলার জন্য বক্তাকে বলতে হয়। কথা বুঝতে পারছেন? মসজিদ মাদ্রাসা এগুলো দিন প্রচারের ক্ষেত্রে এটা মার্কাজ। তো এখানে আমাকে বলতে হবে, তারপর আপনার টাকা দেবেন, এটা আমার জন্য অপমান। আমি দেখি নাই যে কোনো হিন্দু পণ্ডিতরা নামযজ্ঞ করতে এসে তারা মানুষের কাছে টাকা চায় যে আমাদের মন্দির করবো এই জন্য, দেখেছেন? তারা কিন্তু ঠিক মন্দির করতে টাকা নিজেরা দিয়ে দেয়। কিন্তু মুসলমান খয়রা উম্মাহ সর্বশ্রেষ্ঠ জাতি, আল্লাহর ঘর মসজিদ তৈরি হবে, মাদ্রাসা তৈরি হবে, এই জন্য স্পেশাল বক্তাদের টাকা তুলতে হবে। ছি, লজ্জা লাগা দরকার আছে। এটা আপনাদের দায়িত্ব। আপনার ছেলে মেয়ে পড়বে, নিজে ইবাদত করবেন, আর এই জিনিসের জন্য আমাকে টাকা চাইতে হবে? যারা কমিটি আছে, কারা আছে কমিটি, দ্রুত চলে যান তো ভাই, পকেটে হালাল টাকা যা আছে তাই দেন, বাধ্য আপনি না। জান্নাত নিতে হলে আল্লাহর রাস্তায় দান করতে হবে। এটা কত শুনবেন, কত বলতে হবে আপনাদেরকে? জোর করে টাকা নিতে হবে? আশ্চর্য! আপনার এলাকা আপনাদের সম্পদ, মসজিদ আল্লাহর ঘর আপনাদের সম্পদ, মাদ্রাসা আপনাদের ঘর, আপনাদের ছেলেরা পড়বে, আর বাইরে থেকে হুজুর নিয়ে আসতে হবে, এটা মানে কেমন দেখেন ভাইজান? ভাই পকেটে হাত ঢোকান, যা আছে তাই দেন, 100 টাকা, 200 টাকা, 500 টাকা যা আছে একদিনকার হালাল ইনকাম দিয়ে দেন। শুক্রিয়া।
আচ্ছা, যারা যারা বই নিতে ইচ্ছুক তারা স্টেজের ডান পাশ থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। পরবর্তী প্রশ্ন,
জি জি, প্রশ্ন করেন।
বাশার বিন হায়াত আলী বলেছেন জান্নাতে মদ থাকবে, এ বিষয়ে আপনি কি বলেন?
বাশার বিন হায়াত ভাই বলেছেন জান্নাতে মদ থাকবে, এ বিষয়ে আপনি কি বলেন? না, এ বিষয়ে কোরআন মাজিদে আছে যে জান্নাতে শারাব পাওয়া যাবে এবং যে শারাবের মধ্যে কোনো নেশা হয় না। কি হয় না? শরাবান তোহরা, পবিত্র পানীয় থাকবে। এখন এই পবিত্র পানি শরাবান তোহরার তাফসীর করতে গিয়ে অনেক ওলামারা তাফসীর করতে গিয়ে অনেক রকম মত দিয়েছে। কেউ বলেছে এই শারাব বলতে এটা মদ নয় বা খামার নয়, মদ বলতে এখানে মিষ্টি পানীয় জাতীয় কিছু ড্রিঙ্কিং ওয়াটার থাকতে পারে।
আপনারা বসেন, একটু বসেন, বসেন, সবাই বসেন।
কেউ বলেছে এটাকে মদ বললে সমস্যা নেই, কিন্তু মদের যে গুণ, যেমন নেশা, এই নেশা এটা জান্নাতে থাকবে না। শুক্রিয়া।
আহলে হাদিসের সব বক্তা আলেমদের প্রথমে শায়েখ লেখে, আপনার নামের আগে শায়েখ লেখেন না কেন?
আহলে হাদিস সমস্ত আলেমের নামের পূর্বে শায়েখ লেখা থাকে, আমি লিখি না কেন? আমার এটা শায়েখ আমি না, শায়েখ হওয়ার জন্য অনেক বড় যোগ্যতা লাগে, আমার সেই যোগ্যতা নাই, এই জন্য আমি লিখি না।
মাহফিলে এসে সবাই বাদাম খায়, এ বিষয়ে কিছু বলেন।
মাহফিলে এসে সকলে বাদাম খাই, এ বিষয়ে আমরা কি বলতে পারি ভাই বলেন? বাদাম খাচ্ছেন, আর আমাদের ভারতে আছে কাঁচা বাদাম, আর এই কাঁচা বাদামে আপনারা এখানে এসে বাদাম খাচ্ছেন। তবে এটা মসজিদ বা মাদ্রাসা বা আলোচনা, এটা মূলত এই আলোচনা সবার আদবের খিলাফ, কথা বুঝতে পারছেন? সালাফদের মধ্যে এগুলো ভয়ঙ্কর অপরাধ মনে করতেন। কোন ইলমি মজলিসে কেউ যদি এই আদব রক্ষা না করত, এটা অপমানজনক। জি।